চা খাওয়ার টাকা থাকলে আপনি গাড়ি নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়।
কত ভাই আজকে? ডিজিটাল প্লেট আছে,
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ডিস্ক ব্রেকের সেলফ স্টার্টের গাড়ি পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার, ষাট হাজার, পঞ্চান্ন হাজার, ষাট হাজার, নব্বই, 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 নব্বই হাজার টাকা।
সেলফে চার চারটা বাইক নব্বই হাজার।
চার চারটা বাইক নব্বই হাজার টাকা, যেটা নিবেন নব্বই হাজার টাকা।
ভাই কোনটা কত মডেল, কোনটা কত ভাই?
তেইশের মডেল বাইক, একুশের মডেল।
তেইশে মডেল, একুশে
তাহলে আমাদের লোকেশন আসতে হবে উত্তর Abdullahpur, Kotbari bridge, Mizan motors.
Food পরিবেশ মিজান মোটর,
জি, আবদুল্লাহপুর থেকে এক মিনিটের রাস্তা।
এক মিনিট আছে।
জি
ওকে, আমি যদি বলি আজকে শোরুমে যে আসবে আর যদি কেউ না আসবে তাদের জন্য কি কুরিয়ার করতে পারবে?
ভাই, আপনার ভিউয়ার্সরা আসলে ইনশাল্লাহ ফেরত যাবে না।
আচ্ছা
যাদের বাজেট একদম চিপ, একদম অল্প বাজেটের মধ্যে যারা বাইক খুঁজতেছেন, আইসা একবার আমার শোরুমটা একটু ভিজিট করে যান।
আচ্ছা, যারা আসতে পারবে তাদের জন্য কি রাখছেন ব্যবস্থা?
যারা আসতে পারবে না তারা কুরিয়ারে নিতে পারবে। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের থেকে কুরিয়ারে নিতে পারবেন। যে গাড়ি পছন্দ হবে দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনারা কুরিয়ার থেকে দিয়ে গাড়ি নিয়ে চলে যাবেন।
ওকে, আজকে শুরু করবো কি একটা চমক দিয়ে শুরু করেন, চলো
ভাই চমক কোনটা দিবে? সবই চমক, সবই চমক, যেটা দিয়ে শুরু করে সব চমক।
সবই চমক। ওকে, আইটিআর এর জন্য অনেক ভ্যারাইটি আছে, আইটিআর দিয়ে শুরু করি চলো।
আঠারো উনিশের মডেল ভাই, একশো ষাট সিসির গাড়ি, দুইটা চাকা একদম super fresh, paper update, smart card, fully full fresh bike.
Paper update ওকে,
দাম থাকবে কত জানেন হৃদয় ভাই?
কত ভাই?
নব্বই হাজার টাকা দিয়েন।
নব্বই হাজার।
জি, আর একটু কম কি দিবেন ভাই?
আর একটু কমানো যায়?
নব্বই হাজার টাকা, একশো ষাট সিসি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, উনিশের মডেল।
এটা কি আঠারো উনিশ মডেল?
হ্যাঁ, উনিশের মডেল, একশো ষাট সিসি।
উনিশ মডেল, একশো ষাট, পেপার তো আপডেট অনলি।
জি, পেপারস আপডেট, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা অবশ্যই দিব ভাই।
আসলে দিবেন তো নাকি? একটু সম্মানী করা যাবে আসলে?
আসলে অবশ্যই সম্মানী থাকবে, আপনার ভিউয়ার্সরা আসলে ইনশাল্লাহ সম্মানী থাকবে।
আচ্ছা, আমি কি আমি কি একটু হাত দিব বলেন?
হাত আর কি দিবেন ভাই?
দুটা হাতে হাত দেওয়া যায়?
আসুক ইনশাল্লাহ সম্মান করে দেব।
করে দিবেন?
আপনি বললে ভাই তাও দিয়ে দিব, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, যান দিয়ে দেন। চলে যাবো আজকে একটা, এই যে কি অবস্থা এটা?
মেট্রো প্লাস ডিস্ক ব্রেকের বাইক, দুই হাজার তেইশের মডেল, তেইশের মডেল মেট্রো প্লাস।
তেইশে মডেল, পেপার তো আপডেট আছে অবশ্য,
জি, পেপারসটা টেক্সট টোকেন একটা ফেল আছে।
মানে তেইশ থেকে পঁচিশ মধ্যে করার পর। আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা?
জি জি ভাই দিব এটা পঁচানব্বই হাজার টাকা দিন।
পঁচানব্বই হাজার, তেইশের, তেইশের প্লেটটা লাগানো না?
জি, তেইশের মডেল, হ্যাঁ, প্রথম মালিক। প্লেটটা লাগাই দিব, প্লেট ডিজিটাল প্লেট রেডি আছে না, সাথে সাথে লাগাই দিব plate.
Digital plate smart card দুইটা রেডি আছে না?
জি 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 ভাই নব্বই হাজার টাকা লোন, নব্বই হাজার টাকা মেট্রো প্লাস দুই হাজার তেইশের মডেল, জোড়া নব্বই হাজার, জোড়া নব্বই হাজার।
আচ্ছা, একটু কমাই দেন যান, নব্বই হাজার। আজকে কি জোড়া জোড়া নব্বই হাজার করে দিচ্ছেন? ওকে, মাইস টু দেখতেছি ভাই,
মাইস্ট্রো ভাই এটা হলো একুশের মডেল, একুশের C B S brake, paper update, হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড,
একুশের C B S paper update. ওকে, ডিজিটাল প্লেট লাগানো আছে। ওকে,
গাড়িটা সুপার ফ্রেশ, এক কথায় সুপার ফ্রেশ বাইক, স্কুটি।
সুপার ফ্রেশ। আমি যদি বলি আপুরা বলি বা ভাইয়ারা বলি, যারাই নিবে এই বাইকটা নেওয়ার পর কোনো কাজ করবে না, একটা করো
কিচ্ছু কোনো কাজ কাম করানো লাগবে না, জাস্ট নিবেন আর চালাবেন, কোনো কাজ কাম কিছুই করানো লাগবে না।
আর চালাবে। ওকে, দিবেন দামটা একটু কমাই দেন তাহলে, নব্বই হাজার।
দাম নব্বই হাজার টাকা ভাই, যেটা নিবেন ভাই আর নব্বই হাজার টাকা, একদম মিলাই দিছি ভাই, যা নিবেন নব্বই হাজার টাকা, হ্যাঁ সম্মানই করবো ইনশাল্লাহ।
মানে কি ভাই মিলাইছেন কেমন ভাই? এইটাও নব্বই, তাহলে কিন্তু রিকোয়েস্ট হলে সম্মানই করতে হবে। ওকে, এই যে লিভোটা কি অবস্থা ভাই?
লিভোটা ভাইয়া এটা একদম সুপার ফ্রেশ।
Super fresh.
আসলে মোট কথা কি ভাই, আমরা ফ্রেশ হলেই আর কি বাইকটা দোকান শোরুমে নিয়ে আসি।
নিচেন। আচ্ছা আচ্ছা,
ফ্রেশ ছাড়া গাড়ি আমরা ক্রয় করি না।
মনে হয় একটু সিটটা কভারটা একটু মনে হয়,
সিট কাভারটা ভাই আমার তো শোরুম গ্যারেজ নাই, যার কারণে যেভাবে আনি ভাই ওইভাবে রেখে দেই। সিট কাভারটা একটু চেঞ্জ করে নেবেন।
বাট গাড়ি শুধু সিট কভার ছাড়া তার টোটালি গাড়ি কোনো
ইঞ্জিনের সাউন্ড শুনে যদি কেউ বলতে পারে যে গাড়িটা আনফ্রেশ, গাড়িটা পছন্দ হয় নাই, যাতায়াত খরচ আমি দিয়ে দিব।
প্রত্যেকটা গাড়ি তো ঢাকার নাম্বার না?
জি, প্রতিটা গাড়ি টাকার নাম্বার গাড়ি।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিব ভাই পঁচানব্বই হাজার টাকা।
না ভাই, আমি মন চাইতেছি আজকে যেহেতু আপনি তিনটা মিলাইছেন, এই চার চারটা করে দিয়ে যাবেন ভাই।
এটাও ভাই কমায় দিব, যান দিলাম, এটাও নব্বই হাজার। যেটা নিবেন চারটা বাইক, যেটা নিবেন নব্বই হাজার টাকায়।
কিন্তু কথা হচ্ছে সবগুলোতে সম্মানই হবে, করবো না?
সব হ্যাঁ সম্মানই করবো। জি, আপনার ভিডিও দেখে আসলে তো ভাই সম্মানই ছাড়া কোনো ওয়ে থাকে না আমাদের।
ওকে, এটা কিন্তু ব্ল্যাকের ভিতর নিয়ন স্টিকার, যেটা সবচেয়ে ডিমান্ডেবল কালার, এটা কিন্তু পাচ্ছেন মাত্র নব্বই হাজারের চার চাকা থেকে তোরে আউটলুক ভাই।
জি, নব্বই হাজার। ভাই চাকাগুলো দেখায় দেন গাড়িটার, একবার দোনোটা চাকা নতুন, আউটলুক সব একদম সুপার ফ্রেশ।
ওকে, চার চারটা বাইকে দিচ্ছেন কত ভাই?
নব্বই হাজার টাকা, নব্বই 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 নব্বই, যেটা নিবেন নব্বই হাজার টাকা।
নব্বই নব্বই, চারটে নব্বই, মানে নব্বই হাজার টাকা হলে এই চার চারটা বাইক আপনার হাতে নাগালে আছে।
জি জি,
চলো যাবো আজকে আরেকটা, এই যে নিয়ন স্টিকারের মধ্যে আরেকটা আছে পালসার। কি অবস্থা নিয়ন?
পালসার, এটা ভাই পালসার একুশের মডেল।
একুশের না?
হ্যাঁ জি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, গাড়িটা সুপার ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো কাজ কাম করানো লাগবে না, জাস্ট নিবেন আর চালাবেন।
ওকে, পেপার সাবজেক্ট আছে না ভাই এটা?
পেপারস আপডেট আছে, হ্যাঁ ট্যাক্স টোকেন আপডেট আছে, চাকা নতুন ভাই, দুটোটা চাকা নতুন।
চাকার অবস্থা কি? চাকা তো দূরেই নতুন না? একটা জিনিস ভালো লাগে কি আপনার গাড়িগুলো মোটামুটি কম বাজারের ভিতর ফ্রেশ একটা থাকে, মানে এ বাজারে কিন্তু এতটা ফ্রেশ গাড়ি দিতে পারে না সবাই সচরাচর।
জি জি জি,
দিচ্ছেন কথা শুনি?
দিব ভাইয়া এক লাখ দশ হাজার টাকা দিন।
না ভাই, একটু বললাম ফ্রেশ গাড়ি, এই জন্য দামটা বাড়া দিলেন।
একুশের মডেল স্মার্ট কার্ড ভাই,
না হোক ভাই, দাম কমে দেবো ভাই, তাহলে ফ্রেশ গাড়ি নেবেন মিজান ভাই কাছে দাম কমে নেবেন বেশি না ভাই, এটা হয় না ভাই।
পাঁচ হাজার টাকা দেন। এটা ভাই পাঁচ হাজার টাকা দেন, পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার দিবেন না, এক লাখ টাকা দেন বেতন, এক লাখ টাকা, এক লাখ টাকা পালসার একুশের মডেল যদি কেউ দিতে পারে ভাই আমাকে বলেন, আমি কিনে নিয়ে আমার দোকানে উঠাবো।
আপনার লাখ টাকার নিচে বলছেন, লাখ টাকা, এক লাখ টাকা মাত্র। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ তো নাকি?
জি, চ্যালেঞ্জ, লাখ টাকার নিচে হবে ইনশাআল্লাহ।
আসলে লাখ টাকা নিচে হয়ে যাবে।
এটাও ভাই লাখ টাকার নিচে করে দিব, আইসেন সম্মানই করবো, সম্মানই করবো, লাখ টাকার নিচেই পড়বে।
ওকে, কথা কি? ওকে ডান। ওকে, চলো যাবো আমরা আজকে আর কে এস।
জি, আর কেসটা ভাইয়া একদম আপনি গাড়িটা দেখান, সুপার ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ।
আর কে এসটা কি অবস্থা ভাই? সুপার ফ্রেশ না?
জি, মডেল এটা হচ্ছে ভাইয়া একুশের বিশ বিশ বিশের মডেল, একুশে কিনা আর কি।
মডেল বেশি কত এটা? বিশ একুশ। ওকে, দিচ্ছেন কত এটা?
এটা দিব ভাইয়া পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি।
জি, ফিক্সড এন্ড ফাইনাল, কোন দামাদামি হবে না, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত? ষাট হাজার অনলি।
জি,
ষাট হাজার পাচ্ছেন বিশ একুশের একটা আর কেস। চলো যাবো আমরা আজকে,
এক কথায় গাড়ি দেখলে ভাই পছন্দ হবে, গাড়ি দিবেন।
মানে গাড়ি ফেলে রাখার মতো অপশন নাই।
জি,
ওকে, চলো যাবো আমরা আজকে Honda আর C B Shine one twenty five.
Honda C B Shine one twenty five. জি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
চাকার অবস্থা ভালো আছে না?
জি, চাকা অবস্থা ভালো আছে, গাড়িটা প্রাইস থাকবে ভাই একদম সস্তা, একদম রিজনেবল প্রাইস, চিপ প্রাইসে ভাই।
চিপ প্রাইসে দিয়ে দেন আজকে
জি, দামাদামি হবে না, একদম পঞ্চান্ন হাজার টাকা, একদম পঞ্চান্ন হাজার টাকা।
একদম পঞ্চান্ন। আসলে সম্মানই করা যাবে,
আসলে সম্মানিত থাকবেই প্রতি গাড়ির ভিতরে ভাই।
প্রতি গাড়িতে থাকবে।
আপনার ভিডিও দেখে যে ভিউয়ার্স এসে বলবে যে হৃদয় ভাইয়ের ভিডিও দেখে আসছি, অবশ্যই সম্মানই থাকবে।
মানে লাখ লাখ টাকার নিচে তো আছে গাড়ি, পঞ্চাশের আশেপাশেও থাকবে এইসবগুলা বাইকে নাকি ভাই?
জি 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 অবশ্যই।
সম্মানীটা করে দেন, আর আসলে আর যদি মনে হয় শেয়ার করলে আর একটু বেশি দিবেন, শেয়ার শেয়ার করলে একটু দিয়ে যান একটু বেশি।
জি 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 সম্মানই থাকবে।
বলতো শেয়ার করলে কত, শেয়ার করলে সর্বনিম্ন কতটা থাকবে এটা বলে দেন,
শেয়ার করলে ভাই সর্বনিম্ন এক হাজার টাকা সম্মানই থাকবে।
মানে ওই সম্মানই পরে শেয়ার দেখালে আরো সম্মানই থাকবে।
জি থাকবে ইনশাল্লাহ থাকবে।
ওকে থাক করে দেন। চলো যাবো সিবিজেড
সিবিজেড ভাই এটাও ভাই একদম ধামাকা, সিবিজেডও ধামাকা থাকবে, পালসার হাঙ্কও থাকবে ধামাকা রেটে ভাই।
ধামাকা, ধামাকা রেট দেখবে।
জি
ওকে সিবিজেডটা কি ডাবল ডিস্কের না ভাই?
সিবিজেডটা সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্কের।
জি
ওকে পেপার আপডেট আছে
পেপারস আপনার দশ বছরের কাগজ এটা, হ্যাঁ দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড।
দশ বছর। দিচ্ছেন কত এটা?
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। আর একটু হাত দেওয়া যায়,
জি জি ভাই, আর হাত দেওয়া যায় না ভাই, একদম কমাই দিছি মাত্র পঞ্চাশ হাজার টাকা। যা আইসা দেখলে আশা করি গাড়ি পছন্দ হবে আপনাদের।
আসলে সম্মানই করা যাবে,
জি জি আসলে সম্মান পঞ্চাশ হাজার টাকা গাড়ি ভাই কি সম্মানই করবো ভাই, বাঁচায় তো রাখবেন নাকি?
পারলে একটু করে দেন। হ্যাঁ করবো ভাই। আচ্ছা চলো যাবো আমরা আছে হাংটার কি অবস্থা ভাই?
হাঙ্কও ভাই ভালো আছে, হাঙ্কে কোনো এমনি তো কোনো কাজ কাম নাই।
আচ্ছা
হাঙ্কের প্রাইসও ভাই যান পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম, পঞ্চাশ হাজার টাকায় হাঙ্ক, পঞ্চাশ হাজার টাকায় সিবিজেড,
পঞ্চাশ, মানে কি আজ থেকে সবকিছু জোড়া জোড়া চারটা চারটা মিলাইছে।
জোড়া জোড়া দিলাম। এই যে মিলাই দিছি ভাই নব্বই হাজার টাকা করে, এদিক দিয়ে মিলাই দিলাম পঞ্চাশ হাজার টাকা করে, হ্যাঁ মিলাই দিছি।
আচ্ছা পঞ্চাশ হাজার করে মানে মিলে গেছে নাকি?
জি পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার যেটা নেবেন,
ওকে মানে আপনি হাং নেন ডিস্ক ব্রেকের নেবেন নাকি সিবিজেড এক্সট্রিম, দুইটা কিন্তু ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড দুইটাই আছে।
স্মার্ট কার্ড। হ্যাঁ
ওকে কিছু কমেন্টস করেনি আমাদের যে জয়েন হয়ে গেছে জীবন আহমেদ ভাই, একশো পার্সেন্ট ভালো গাড়িগুলো। আচ্ছা লিবু গাড়িটার দাম বেশি হয়ে যায় ভাইয়ের জন্য আজকে দাম কমাই দেন, যান জুয়েল ভাইয়ের জন্য,
হ্যাঁ জুয়েল ভাই আসলে জুয়েল ভাইয়ের জন্য স্পেশাল অফার থাকবে, যেহেতু সে লাইভে লাইভে দেখতেছে আমাদের ভিডিওটা, তার জন্য জি স্পেশাল অফার থাকবে ইনশাআল্লাহ।
আর জুয়েল ভাইয়ের জন্য কমাই দেন। জুয়েল ভাই চলে আসেন, গাড়িটা আপনার জন্য কমাই দিবে ভাই। আমি মিরপুর থেকে দেখতেছি সাদিক ভাই, সাদিক ভাই অসংখ্য ভালোবাসা।
জি
যে যে যারা যারা জয়েন আছেন জুম্মার এক মুহূর্তে, এটা কিন্তু সীমিত অফার। আজকে জুম্মার দিনে স্বপ্ন পূরণ করার জন্য মিজান ভাই বলছে ভাই কিছু নিয়ে আসছি কালেকশন, এগুলা না দেখালে ভাই মিস হয়ে যাবে ভাই, এমন দামে দেবো সবার স্বপ্ন পূরণ হবে।
জি জি জুম্মার দিনে জি
যেহেতু মাসের শেষের দিকে প্রথম দিকে অনেকে স্যালারি পাবেন, ভাবতেছেন যে একটা গাড়ি কিনবেন, চলে আসতে হবে মিজান মোটরসে।
জি একদম অল্প বাজেটের মধ্যে আমাদের কাছে গাড়ি পেয়ে যাবেন।
চলো যাবো এটা কি? ওকে স্প্লেন্ডার প্লাসটা কি অবস্থা ভাই?
স্প্লেন্ডার প্লাসটাও ভাই ভালো।
ভালো আছে না?
জি জি স্মার্ট কার্ড, গাড়িটাও ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো কাজ কাম করানো লাগবে না।
ওকে ডিজিটাল প্লেট আছে?
ডিজিটাল প্লেট আছে, হ্যাঁ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, টোক্কায় টোক্কায় ভাই স্টার্ট, গাড়ি একদম সুপার ফ্রেশ।
ওকে টুকা টুকা স্টার্ট নিবে? ওকে এটা কি মালিকানা নাকি মালিকানা না?
মালিকানা মালিকানা, হ্যাঁ হ্যাঁ নাম ট্রান্সফার যে কোনো সময়।
যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল। ওকে দামটা একটু কমা দেন আজকে তাহলে।
ভাই দাম দিব কত জানেন?
কত ভাই?
মাত্র সাতান্ন হাজার টাকা দিয়ে।
সাতান্ন।
সাতান্ন হাজার সেলফ স্টার্টের বাইক কিন্তু এটা, সেলফের মডেল এটা পাইছে হচ্ছে ষোলো।
মডেল কত? আমি তো সেলফেরটা মডেল পাইছি কত ভাই এটা? ষোলো।
জি
সাতান্ন না ভাই, এটা লেভেল
পঞ্চান্ন হাজার টাকা ভাই, যার লেভেল করে দিলাম।
লেভেল বলতে এই লেভেল, আপনি আর একটু কমা দিলে ভালো হয়।
না না ভাই এর চেয়ে কম ভাই, সেলফ স্টার্টের বাইক তো দিতে ভাই।
সেলফে না ষোলো model, paper update,
জি জি self, papers update, smart card, আপনি গাড়ি চালায় এসে আমাকে টাকা দিবেন, চালায় এসে তারপর আমাকে টাকা দিবেন, না ভালো লাগলে দিবেন না,
চালায় এসে দিবেন, ভালো লাগলে নেবেন, নাহলে নেবে না। আর যদি কেউ আসে আইসা ভালো লাগছে গাড়ি ভাড়া ফেরত দিয়ে দিবেন।
অবশ্যই ফেরত দিয়ে দিব। জি শিওর।
শিওর? ওকে দেখ
আমার গাড়ি ভাই যেটা দেখবে সেটাই ভালো লাগবে, গাড়ি ভালো লাগার মতো গাড়ি সব।
ভালো লাগার মতো গাড়ি।
এই পাশে আছে হচ্ছে ভাইয়া হোন্ডা সিবি শাইন।
সিবিশাইন আরেকটা আছে না?
জি সিবি শাইন আরেকটা আছে, এটা হচ্ছে চোদ্দ পনেরো মডেল, আর এটা হচ্ছে পনেরো ষোলো মডেল।
চোদ্দ পনেরো, ওকে পনেরো ষোলো, ওকে কোনটা কত?
জি জি এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি
আমার মনে হচ্ছে ওটার তুলনায় এটা একটু দামটা বেশি হয়ে গেছে।
এটার দাম বেশি হলে ভাই কি করবো ভাই, এটা তো একটু কিনা বেশি, যেটা একটু কিনা বেশি তখন তো একটু বেশি দিতেই হয় ভাই, বুঝছেন?
কেমন জানি পারে।
তাও আহ যান ষাট হাজার টাকা দিবেন, ষাট হাজার, কোনো দামাদামি হবে না ভাই, ষাট হাজার টাকা দিয়ে দিছি।
ষাট হাজার আর একটু কমা দিয়ে দেন। আসলে
আসলে সম্মানই থাকবে, জি সম্মান করবো ইনশাল্লাহ।
শেয়ারের জন্য একটা হাজার, আর এমনি যদি পারেন বাকিটা জন্য করে।
মাত্র ষাট হাজার টাকায় ভাই, জি জি ষাট হাজার টাকা ভাই।
ওকে, বাকিটা তো বলিয়ে দিলাম ক্লিয়ার করে, কি কি করবেন
আর এটা হচ্ছে ভাই আজকের প্রধান আকর্ষণ।
প্রধান আকর্ষণ।
প্রধান আকর্ষণ হচ্ছে ডিস্ক ব্রেকের সেলফ স্টার্টের বাইক। তারপরে হচ্ছে আপনার কি বলে হান্ড্রেড পার্সেন্ট দেখা যায় না ভাই, ডিস্ক ব্রেক সেলফ স্টার্ট, জি ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক।
ডিস্ক ব্রেক কি আছে ভাই? ও ব্রেক, ডিস্ক ব্রেক আর সেলফ স্টার্ট, ডিজিটাল প্লেট আছে।
মাত্র প্রাইস থাকবে কত জানেন?
কত ভাই?
মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা বাইক,
বিশ হাজার। বিশ হাজার টাকায় আজকে সেলফ ডিস্ক, আবার digital plate, smart card আছে, স্মার্ট কার্ডও আছে, নাম্বার দামও তো এনে ভাই, কাগজ দাম ভাই।
digital plate smart কার্ডের গাড়ি। জি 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 না না, কাগজের দাম হয়েছে ভাই, কাগজ করতে বিশ হাজার টাকা লাগে, গাড়ি ফ্রি।
কিন্তু কথা হইলো গাড়িটা আমার সবই ভালো লাগছে, সিট কভার একটু চেঞ্জ করে দেন।
ওটা হালকা পাতলা একটু ইয়া করে নিতে হবে, আমাদের তো ভাই গ্যারেজ নাই, আমরা কাজ কাম করাই না।
আচ্ছা, চেঞ্জ না করলে সিট কভারের দামটা একটু বাইরে দিয়ে দিন, করে দেবেন না?
জি তাও সম্মান করবো, যান করে দেবো ইনশাল্লাহ। জি যারা আমাদের থেকে ঢাকার বাইরে থেকে যারা নিতে চান এসে গাড়ি দেখে নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না কুরিয়ারে নিতে পারবেন।
ওকে, কমেন্ট করেন ভাই আপনি।
কুরিয়ারে নিলে আমাদেরকে দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ার থেকে দিয়ে গাড়ি নিয়ে চলে যাবেন।
আর সরাসরি আসতে হলে কোথায় আসতে হবে?
সরাসরি আসতে হলে আমাদের লোকেশন হচ্ছে উত্তরা আব্দুল্লাহপুর থেকে জাস্ট এক মিনিটের রাস্তা, কোটবাড়ি ব্রিজ, যে কাউকে বললেই হবে। কোটবাড়ি ব্রিজ আসলে mizan motors পেয়ে যাবেন।
mizan motors তো পাবেনই, আর সাথে কিন্তু অফারও পেয়ে যাবেন।
জি অবশ্যই।